আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আছি ক্যান্টনমেন্টে। আমরা তিন বন্ধু মিলে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেকক্ষণ যাবৎ বাসের জন্য অপেক্ষা, বসে থাকতে থাকতে একদমই বিরক্ত হয়ে গেছি, তাই আর সহ্য হয় না। বাসের জন্য দেখছি বাস আসছে কিনা। ইতিমধ্যে আমাদের বাস চলে আসছে। আমরা এখন বেঙ্গল পরিবহন লিমিটেড বাসটাতে উঠব। বাসটার ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা তিনটা সিট নিয়েছি স্লিপারে। আমি সিঙ্গেলে ছিলাম, আমার দুই ফ্রেন্ড ডাবলে ছিল। দেখতে দেখতে আমাদের বাস অলরেডি ছেড়ে দিছে কুমিল্লার উদ্দেশ্যে। কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর আমরা আবার 14 গ্রামে চলে আসলাম। এখানে গ্যাস নেবার কিছুক্ষণ বিরতি দিল। আমি হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে নিলাম। এটা হচ্ছে হোটেল তাজমহলে। প্রায় আধা ঘন্টার মতো এখানে একটা বিরতি ছিল। সো তাই ভাবলাম একটু ভিডিও করে নেই বন্ধুরা মিলে। আমরা এই তিন বন্ধু একসাথে গিয়েছি। হঠাৎ করেই ঘুম ভাঙলো, বাসে উঠেই ঘুম প্রচুর চাপলো। উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি দেখতে দেখতে আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে চলে এসেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডলফিন মোড়ে পৌঁছাবো। তো রাস্তাঘাট অনেক বৃষ্টি ছিল। ইতিমধ্যে আমরা বাস থেকে নেমে গেলাম এবং আমাদের হোটেলে চলে আসলাম। আমরা ছিলাম হোটেল সিকিংয়ে। এটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি এর আগে তিনবার এটা ছিলাম এটা এখানে, এটা নিয়ে চতুর্থবার। তাদের সার্ভিস অনেক ভালো, সিঁড়ি আছে এবং লিফটের ব্যবস্থা আছে। আমরা ছিলাম ছয়তলায়। খুবই সুন্দর ডেকোরেশন এবং ব্যবস্থা। আমরা এখন আপনাদেরকে রুমটা দেখাবো, যে রুমটাতে আমরা ছিলাম। এই রুমটাতে ছিল আপনার হচ্ছে ডাবল বেড, এসি এবং একটি ওয়াশরুম এবং একটি ব্যালকনি ছিল। ছোটোখাটোর মধ্যে ভালো, তিনজন যেহেতু আমরা ফ্রেন্ড সার্কেল আসছি, এর বেশি বড় দরকার নেই। এটা হচ্ছে ব্যালকনিটা, সিম্পল আছে, সুন্দর। আর এটা হচ্ছে আমাদের পুরো রুম, দুইটা বেড, দুইটাই ডাবল বেড। তারপর আমরা নাস্তা সেরে ফেললাম। আজকে পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখাবে। ধন্যবাদ।